আসসালামু আলাইকুম। আমাদের ইন্টেরিয়র কাজ চলিতেছে রানিং। সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি ইনশাআল্লাহ। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। কিচেন ক্যাবিনেট, আলমারি, সুকেস, ফল সিলিং কাজ করে থাকি আমরা সারা বাংলাদেশে। এই কাজটি আমাদের রানিং চলিতেছে, সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি ইনশাআল্লাহ। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। পলাই কেন? আলমারি, showcase, kitchen cabinet, fall ceiling. আমরা জিপসাম দিয়েও কাজ করে থাকি, বোর্ড দিয়েও কাজ করে থাকি, ইন্টেরিয়র সব ধরনেরই কাজ করে থাকি। সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি ইনশাল্লাহ।
ওই এটাও ফ্রেশ।
কেউ যদি করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন।
লাগবে তো আমার তো এমনিতেই আরো 5 কেজি 5 কেজি 5 কেজি।
এই জায়গায় দুই ফ্লোর কাজ চলিতেছে, ডুপ্লেক্স দোনো ফ্ল্যাটই কাজ চলিতেছে আমাদের। কেউ যদি করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি, কাজটি রানিং চলিতেছে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাজটি কমপ্লিট হলে আরেকটি ভিডিও দেব ইনশাল্লাহ। এখন কাজটি রানিং চলিতেছে, সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি। প্রতি রুমে রুমেই ক্যাবিনেট ফল সিলিংয়ের কাজ করানো হয়েছে। দোনো ফ্লোরের ভিডিও একই সাথে করা আছে, না টেনে পুরা ভিডিও দেখতে পারেন। সব রুমে রুমেই কিচেন ক্যাবিনেট, রুমে রুমে ক্যাবিনেটের কাজ, ফল সিলিংয়ের কাজ করানো হয়েছে। এই জায়গায় নিচে কোনো স্ল্যাব দেওয়া হয় নাই, সব বোর্ড দিয়ে আমরা স্ল্যাব করে নিচ্ছি কিচেনের। ডাইনিং একাত্রে সিলিং করা হয়েছে। এখন আমরা দোতলায় উঠব। দোতলায় ডিজাইন করাইছি, এই ডিজাইন আপনাদের দেখাবো। ক্লায়েন্ট যেইভাবে চাবে ওইভাবেই কাজ করার চেষ্টা করি আমরা ইনশাল্লাহ। সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন।